কাকিমা, এখনো পর্যন্ত কোন কোন দল আপনাদের অফার করেছে এবং কাকে অফার করেছিল, আপনাকে না কাকুকে?
দুজনকেই অফার করেছিল।
আচ্ছা,
প্রথম থেকেই তো তৃণমূল অফার করেই যাচ্ছিল, রাজনীতি করুন, টাকা নিন, মেয়ের জন্য এটা করুন ওটা করুন। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কিছুতেই রাজি হতে পারিনি। কারণ আমার মেয়েটা যতটা কষ্ট করে ডাক্তার হয়েছিল, তার থেকেও তাকে যে মারা হয়েছে নৃশংসভাবে, সে প্রচুর কষ্ট পেয়েছে। সে হয়তো কত মা মা বলে চিৎকার করেছে, আমি তার কিচ্ছু করতে পারিনি। সেই চিৎকারটার জন্যই আমি কিচ্ছু নিতে পারিনি। আমার শুধু ন্যায় বিচার। এখনো পর্যন্ত 2024 9 আগস্টের ঘটনাটা হয়তো কেউ ভুলে যায়নি, আর আমি তো জীবনেও ভুলবো না। আমার মেয়ের সেই রক্ত চোখ হয়তো কেউ পৃথিবীর ভুলবে না। একটা ঘটনায় যে এরকম যে মিছিল বলুন, জনগণ সমস্ত রাজনীতির ঊর্ধ্বে গিয়ে মানুষ যেভাবে আন্দোলনে নেমেছিল, হঠাৎ করে মাননীয়া একটা আরজিকরের ওই এমার্জেন্সি বিল্ডিংটা ভেঙে দিয়ে সবার নজর ঘুরিয়ে দিলেন এবং সুমোটো কেসটা কি কোন কারণবশত হাইকোর্টে ওই Supreme কোর্টে চলে গেছিল, যে সেটাও আমি জানি না কোন অজ্ঞাত কারণে ওটা চলে গেল, যে ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে গেল সেই যে।
Supreme court.
কিন্তু আমার মেয়েকে কেউ বলেনি, তার রক্ত চোখ কোনো দিন কেউ ভুলবে না। তারপরেও আমার একটা মানে তীব্র ধিক্কার জানানোর বক্তব্য রয়েছে এখানে, যে আরজিকর দুর্নীতি মামলা যা এবং আরজিকর রেপ অ্যান্ড খুন মামলাটা যারা দেখছিলেন, তদন্তের দায়িত্বে ছিলেন ভারপ্রাপ্ত একজন সিবিআই, আমার এখন নাম মনে নেই, আর ভি চন্দ্রশেখর রাও এবং মুরলীধর শর্মা এই কলকাতা পুলিশের, এরা দুজন নাকি রাষ্ট্রপতি পুরস্কার পেলেন।
আর ভি চন্দ্রশেখর রাও, কলকাতা
তাহলে কি তথ্য প্রমাণ লোপ ধামাচাপা দিলেই কি এখানে মেডেল পাওয়া যায়?
পুরস্কৃত পুরস্কৃত হয়।
তাহলে তো পুরস্কৃত হওয়া যায়, অন্যায় কাজ করে পুরস্কৃত হওয়া যায় বলেই সবাই অন্যায় কাজ করবে। দেখুন, ভোট আসবে, ভোট যাবে, আমাদের মতো সাধারণ মানুষের না কিছুই পরিবর্তন হবে না, কিচ্ছু না। এটা সাধারণ মানুষকে বুঝতেই হবে যে ভোটের শুধু এই যে দামামা বাজালে হবে না, মানুষের চেতনাকে জাগ্রত করতে হবে। আমাদের সেই বিবেকানন্দকে স্মরণ করতে হবে, সেই নেতাজিকে স্মরণ করতে হবে। নেতাজি যদি আজকে না লড়তেন আমাদের দেশটা স্বাধীন হতো না। হয়তো স্বাধীন না হয়ে পরাধীন হওয়াই ভালো ছিল। আমরা যে এখন স্বাধীন আছি, আমরা কি এখন আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার আগে একবার ভাববেন জনগণ, এই দুর্নীতি প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি রয়েছে যে সরকারের, সেই সরকারকে আর প্লিজ ভোট দেবেন না, বাকি যাকে দেবেন। আমাদের সাধারণ মানুষের স্বাস্থ্য, শিক্ষা সমস্ত অধিকার কেড়ে নেওয়া হয়েছে, কিচ্ছু নেই আমাদের। কেউ মন্দির বানাচ্ছেন, কেউ মসজিদ বানাচ্ছেন, কেউ দুর্গাঙ্গন বানাচ্ছেন, কেউ শিবালয় বানাচ্ছেন। এই জন্য একটা কি রাজত্বে বাস করছি আমরা? আমরা এসব কিচ্ছু চাই না, আমরা শুধু চাই ন্যায়। সবাই যদি প্রত্যেককে যাদের হাতে লক্ষ্মীর ভান্ডারের 1000 1500 টাকা তুলে দেওয়া হয়, সেই মায়ের ছেলেটা যদি চাকরি পায়, সে যদি ইনকাম করতে শেখে, তাহলে মায়ের আর ওই 1000 টাকা ওই লক্ষ্মীর ভান্ডারের জন্য রাস্তা ওই লাইনে দাঁড়াতে হয় না। এটা আমাদের বুঝতে হবে। আর কবে বুঝবেন আপনারা? আর 2 মাস 3 মাস পরে ভোট।
না পরিবর্তন আসবে মনে হয় আপনার?
আমি জানি না, তবে মানুষের চেতনা বিবেককে জাগ্রত করতেই হবে, নাহলে আমাদের ঘরের দুর্গারা আজকে লক্ষ্মীরা সব শেষ হয়ে যাচ্ছে। আজকে আমার মেয়ের মৃত্যুর পরে 2024-এর 9 আগস্টের পরে অন্তত 200 ঘটনা ঘটেছে। কোনো বাবা মাকে একমাত্র তামান্নার মা ছাড়া আমি কাউকে দেখিনি যে লড়াই করছে। কেন লড়াই করছে না? তাদের মেয়ের সঙ্গে যে খারাপ কাজ করা হয়েছে তার বিরুদ্ধে তাদের বাবা মার প্রতিবাদ করা উচিত। সেই যে চেতনাটা, সেই চেতনাটা আমাদের মধ্যে নেই। কাউকে একটা খারাপ কাজ করা হচ্ছে তাকে পুরস্কার দেওয়া হচ্ছে, যার সঙ্গে খারাপ হচ্ছে তাকে কিছুটা টাকা ধরিয়ে দেওয়া হচ্ছে। এ কোন রাজনীতি? আমরা তো চাইনি এই রাজনীতি। এই সরকারকে হাঁটাতেই হবে। পরে যে সরকার আসবে তাকে আমরা হয়তো গড়ে পিঠে নিতে পারবো, কারণ আমাদের চেতনা জাগ্রত হওয়াটা খুবই দরকার, খুবই মানুষের সচেতনতা দরকার।
না আপনি কিভাবে আশা করেন যে এই মুখ্যমন্ত্রী যেখানে রাজীব কুমারের পাশে দাঁড়াচ্ছে, যেখানে আইপ্যাককে ইডি রেড হচ্ছে সেখানে চলে যাচ্ছে, ফাইলপত্র নিয়ে যাচ্ছে, এর থেকে কি আর ভালো কোনো মানে কিছু আশা করা যায়?
মানুষ, আমি তো সেটাই বলছি, কারা এই রেকমেন্ড করলো যে এই ভি চন্দ্রশেখর রাও এবং মুরলীধর শর্মা যে মেডেল পেলেন, তাদের কে রেকমেন্ড করলো? আর কেন তাদের কেরিয়ারটা না দেখে তাদের মেডেল দেওয়া হলো? আর আমি এই সব ইসে একটা কথা বলছি, শ্রদ্ধেয় পঙ্কজ দত্ত দাদা বলেছিলেন যে সঞ্জয় রায় একা RG Kar মেডিকেল কলেজে একজন ডাক্তারকে খুন করে গেল, তাহলে আরজিকর হসপিটালটা আমরা কি সোনাগাছি ধরে নেব? এই কথাটা বলেছিলেন বলে তাকে তার জুনিয়ররা জুতোর মালা পরিয়েছিল। আজকে যাকে জুতোর মালা পরানোর উচিত তার হাতে মেডেল, আর যার হাতে মেডেল পাওয়ার যোগ্য তাকে জুতোর মালা। এই হচ্ছে আমাদের দেশের হাল, আমাদের রাজ্যের হাল।
এরকম একটি দলের কাছ থেকে আপনাদের কাছে প্রস্তাব এসেছে নির্বাচনে দাঁড়ানো?
হ্যাঁ, এসেছে।
তাদের আমি নামই নিতে চাই না, তাদের নাম নিলেই আমি মনে করব আমি অপবিত্র হয়ে যাব। আমি শুধু চাই আমার মেয়ের ন্যায় বিচার, কারণ আমার মেয়ে অনেক কষ্ট করে এই যে এমডি গোল্ড মেডেল পাবো আমি, এই যে স্বপ্নটা সে দেখেছিল, এর জন্য তার অনেক লড়াই ছিল, অনেক রাত জাগা ছিল। কত রাত যে আমি আর সে রাত জেগেছি তার হিসেব আমার কাছে এখন নেই।
না, এটা কি সাম্প্রতিক?
কিন্তু
आपको पता है कि शुभेंदु अधिकारी ने एक प्रपोजल दिया है इलेक्शन कॉन्टेस्ट करने के लिए, तो ये सच है या क्या बोल रहे हैं?
सारे राजनीतिक दल ने हमको वोट लड़ने के लिए अगले विधानसभा चुनाव में प्रस्ताव किया है।
सारे राजनीतिक दल मीन्स
सब तृणमूल, सीपीएम और बीजेपी सब पार्टी ने। हम लोग राजनीति का पार्ट नहीं है, हम लोगों का हमारा लड़की का न्याय चाहिए हमको, और कुछ नहीं चाहिए। इसके लिए राजनीति करने का कोई ज़रूरत नहीं पड़ेगा। अदालत में जो लड़ाई हमको लड़ने का ज़रूरत है वो लड़ेंगे। वो जो लोग अभी पावर में है वो लोग हमारा साथ में साथ दे तो ये जो न्याय हम लोग मांग रहा है ये पाने का सुविधा होगा। इसलिए उन लोगों का हम कोशिश करता है उसका साथ बातचीत हो।
यही कहा जा रहा है कि शुभेंदु अधिकारी ने लास्ट प्रपोजल दिया है आपको।
सबने प्रपोजल दिया है, किसको नाम बोलूँ,
अच्छा, तो आप खारिज कर दिया या फिर?
पूरे सबको खारिज कर दिया। किसी राजनीतिक दल को हम बोला नहीं जे हम राजनीति करेंगे।
लेकिन उसके बाद शुभेंदु अधिकारी के साथ कोई संबंध, कोई संपर्क नहीं है।
वो है उसका रोज ही कोई ना कोई बात होता है, आज भी कल भी बात हुआ, आज नहीं बात हुआ, वो हर रोज बात होता है।
अच्छा, जो सॉल्ट लेक जो बीजेपी ऑफिस है वहाँ पे गए थे, लेकिन
वो उधर गया था, उधर जाने के बाद जो हमके साथ जिसका मीटिंग करने का बात था उनके साथ हमको मीटिंग नहीं हो पाए।
क्यों?
हम जान मालूम नहीं, उन्होंने था ऑफिस में, फिर भी हमको साथ मीटिंग नहीं हुआ।
अच्छा,
एक घंटा हम बैठे रहे और उसके बाद पार्टी ऑफिस से चलाया।
सिर्फ आप ये जो प्रपोजल है इनकार कर दिया इसीलिए आपको लगता है क्या?
नहीं नहीं नहीं, ये सब बात नहीं है। हर आदमी का हर जो राजनीतिक दल हो जो या सोच अलग अलग होता है, यही सब होगा और क्या होगा।
और जो प्रपोजल है, प्रपोजल के साथ साथ पैसा भी ऑफर किया है, ये भी पहले जो टीएमसी,
नहीं नहीं नहीं, पैसा का ऑफर अभी पहले करते थे, अभी पैसे का ऑफर देखता है, वो पैसा का ऑफर करके कोई फायदा नहीं होगा। कोई किसी ने नहीं बोलता पैसे के बारे में।
लेकिन आप साफ साफ कह दिया कि पॉलिटिक्स के साथ।
पॉलिटिक्स भी नहीं करेगा और पैसा भी हमको नहीं चाहिए। हमको मैं लड़की का साथ जो घटना घटी है उसका न्याय चाहिए। उसके लिए जो जो है हमारा साथ दे, हम उसको साथ है।